মায়ের সাথে দলছুট হয়ে অসহায়ভাবে ছোটাছুটি করছিল একটি বানর শাবক। অসহায় ওই বানর শাবকটিকে দেখার পরে সেটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিল পরিবেশ প্রেমী সাবুল হক। মাটিয়ালি ব্লকের অন্যতম পর্যটন কেন্দ্র মূর্তি এলাকার ঘটনা। বুধবার সকালে কয়েকটি বানর গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে মূর্তি এলাকায় চলে আসে। যেখানে নতুন করে মূর্তি সেতুটি তৈরি হচ্ছে, সেখানে একটি শাবককে রেখে জঙ্গলে ফিরে যায় বানরের দলটি। ছোট্ট বানরটি দিশেহারা হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। এরপর তার নজরে আসে পরিবেশপ্রেমী সাবুল হকের। পরিবেশপ্রেমী সাবুল হক সেই ছোট্ট বানরটিকে উদ্ধার করেন। এরপর ছোট্ট বানরটিকে মূর্তি বিটের বনকর্মীদের হাতে তুলে দেন পরিবেশপ্রেমী সাবুল হক। সাবুল হকের এই উদ্যোগের প্রশংসা করেছেন বিভিন্ন মহল। Bureau report, Meteli block news.
এই বানরের বাচ্চাটা অ্যাকচুয়ালি কালকে মূর্তি যেখানে ব্রিজের কাজ হচ্ছে সেখানে অনেকগুলোই আসছে এবং ছোট বাচ্চাটাকে মাটা রেখে গেছে। তো মাটা এই বাচ্চাটা দিশাহীন হয়ে গেছে, তো সেটাকে রেস্কিউ করে এখন একটু খাওয়ায় আমি বন দপ্তরের হাতে তুলে দিব আর কি। আমার নাম হচ্ছে সাবুল হক, এখানকার পরিবেশ প্রেমিক।